গোমড়া মুখেই জানাচ্ছি গুড মর্নিং। তোমরা তো জানো সকালবেলা ঘুম থেকে উঠলে মুখটা গোমড়া হয়ে থাকে, আর আজকে তারও বেশি হবে। ওই যে দৈনন্দিন জীবন ছেড়ে দুদিন বিরতিতে ছিলাম তো, আসার পর কিছুতেই আর মন বসতে চাইছে না। যা কিছুই করছি মনে হচ্ছে যেন জোর করে করছি। সকালবেলাটায় কোমরটা একটু ব্যথা ব্যথা করে, বুঝতে পারি না কেন, বেশ কয়েকদিন ধরে এটা হয়েছে। আবার যখন একটু হাঁটাচলা করব তখন আবার একটু ঠিক হয়ে যাবে। যাকগে, সকাল সকাল বেশি শরীরের ব্যাখ্যা দেবো না, শরীর থাকলেই শরীর খারাপ হবে, আবার ঠিকও হয়ে যাবে। বাসন নামিয়ে একেবারে বাসন ধুতে বসে গেলাম। ঘুম থেকে ওঠার পর যে এই প্রথম বাইরে বের হলাম এমনটা নয় কিন্তু, আমি প্রথমে বাইরে বেরিয়েছি, চেঞ্জ করেছি, ফ্রেশ হয়েছি, তারপর বাসি বাসন নামিয়েছি। তোমরা যারা সকালে উঠে বাসি কাজ সারো, আচ্ছা তারা একটু কমেন্ট করো তো যে আগে কি রাত্রের বাসনগুলো মাজো, নাকি রাত্রের বাসন রাত্রেই মেজে রাখো, নাকি সকালবেলা আগে বাসি ঘর ঝাড় দাও। বাসি ঘর ঝাড় দেওয়াটা বেশি দরকার সকালবেলা, কিন্তু ওটা করতে গেলে আমার অনেকটা সময় লাগবে, তো সেই কারণে না এটো বাসনগুলো আগে মেজে ধুয়ে টেবিলে রেখে দিই, তারপর আমি বাসি ঘর পরিষ্কার করি। আজ একটু কাজের চাপটা বেশি হবে, কারণ গত দুদিন যেহেতু ছিলাম না, তা বলে কি দুদিন না থাকার জন্য ঘরের কাজ থেমেছিল একদমটাই নয় কিন্তু। অনেক জামা কাপড় ছিল যেগুলো দেখলাম মা কেচে একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। তারপরে এমন কিছু কাজ যেগুলো আমি গাফিলতি করে করিনি, সিঁড়ির চৌতলায় কতগুলো জামা কাপড় ছিল, কাঁচা জামা কাপড়, সেগুলো মা ভাঁজ করে আলনায় রেখেছে। এইরকম কিছু গাফিলতিতে ভরা কাজ আমি জমা করে রেখেছিলাম, সেগুলো মা করে দিয়েছে, এসে দেখছি। আর এইখানটায় ভাবছি ফাঁকা জায়গায় কিছু জিনিস রাখবো। সিঁড়ির তলাটা জাম হয়ে রয়েছে, সেই জায়গাটা পরিষ্কার করব। আর এই জায়গায় তো এখনই মনে হয় কাজ হচ্ছে না, নিচে হয়তো পাথর বসাবে, তো যখন বসাবে তো তখন। নিচটা এতটাই ধার দেখেছো, বারণ থেকে কাঠিগুলো ওই ঘষায় ঘষায় বেরিয়ে আসছে। আজকে এই লাল ফুলগুলো পরিষ্কার করে দেব, বেশ ময়লা হয়েছে মনে হচ্ছে। তাছাড়া ওইখানে কাজ হয়েছিল না, ওই কাজ হয়েছে বলে আরও ধুলোগুলো উড়ে পড়েছে। জায়গার জিনিস জায়গায় রাখি, খালি বোতলগুলো আমি বাইরে বের করে রাখলাম, টেবিলে গড়াগড়ি খাচ্ছিল, তো এখানেও গড়াগড়ি খাচ্ছে, যতক্ষণ জল না ভরা হবে ততক্ষণ গড়াগড়ি খাবে। কি দরকারে কলপারে গিয়েছি, দেখছি বাসন ধুয়ে সমস্ত বাসন আনিনি, ভুলে গেছি, কলপারেই ছিল এক তোকা বাসন, তো ওই বাসনগুলো এনে আবার টেবিলে উবুর করে রাখছি। এরকম হয়ে যায় মনের ভুল এক এক সময়, হয়তো দু তিন থাকে বাসন রেখেছি, এক থাক দু থাক নিয়ে এসেছি, আর তিন থাকের বেলায় ভুলে গেছি। এই শুক্রবারের পরের শুক্রবার ঠিক করেছি যে মাকে কলকাতা নিয়ে যাব, যে রিপোর্টগুলো ডাক্তার লিখেছে সেগুলো করানোর জন্য। আর আমি এদিকে বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা তো এখন খুব কম ব্যবহার হয়, জলের লাইনটা কাটা আছে, বাথরুম যতদিন ধরে ভাঙা হয়ে গেছে ততদিন ধরে জলের লাইনটা কাটা, মানে কি একটা অসুবিধা হচ্ছিল যে এই লাইনটা কাটতেই হবে, তো সেই কারণে কাটা আছে, ওই জন্য ব্যবহার কম হয়। হয়তো কেউ ভাত খেলো তখন হয়তো একটু হাত ধুলো, তো ওই জন্য পরিষ্কারটাও কম করা হয়। একরাশ মন খারাপ নিয়ে আমি কাজ করছি, তো বলবে সাথী তোমার কিসের মন খারাপ?
জানি না কেন আমাদের বাড়ি থেকে গতকাল আসার পর থেকেই মনটা বড্ড খারাপ করছে, ভালো লাগছে না কিছু। শুধুই মনে হচ্ছে গতকাল এই টাইমে এটা করছিলাম, গতকাল এই টাইমে এটা করছিলাম, মানে এটাই শুধু মনে হচ্ছে। আর সংসারের কাজও তো করতে হবে বলো, এগুলো না করলেও তো থেমে থাকে। তবে এই কষ্টটা আশা করি দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। কারণ আজকে মন খারাপ করছে, কালকেও মনে পড়বে, তারপরে আমি ব্যস্ত হয়ে পড়বো কাজের মাঝে, হয়তো মন খারাপটা ভুলে যাব, আবার মায়ের কাছে যাব, দেখা করব। তোমরা গতকালকে অনেকজন কমেন্টস করেছো, দিদি একদম কাছাকাছি তো, তুমি তো চাইলেই বিকেলবেলা ঘুরে আসতে পারো। হ্যাঁ, আমি সেরকমটা ঘুরেও আসতে পারি, তো ভালো লাগবে। ভেতরটা তো পরিষ্কার করেই দিয়েছি, এ দেখো নেতা দিয়ে আমি বাইরেটাও পরিষ্কার করে দিলাম। তো আমি সিঁড়ির নিচটা পরিষ্কার করে দিয়েছি, দুটো মুড়ো বারণ ছিল সে দুটোও বের করে দিয়েছি। এখন একটু ঝাঁট দিয়ে নেবো, ঝাঁট দিয়ে তারপরে মুছে নেবো, তারপরে হবে ভালো করে পরিষ্কার। ওই দেখো সিঁড়ির তলায় দুরকম পাথর বসানো দেখেছো, এতদিন কিন্তু তোমাদেরকে শেয়ার করিনি। দুরকম পাথর এই কারণেই, ওই কালো পাথরটা শর্ট পড়ে গেছিলো, ঘরে গ্রানাইট ছিল, জানলায় বসানোর পরে মিস্ত্রিরা লাগিয়ে দিয়েছিলেন। তা ওনারা বলেছিলেন কি যে অসুবিধা হবে না, কারণ ওই দুরকম পাথর তো থাকবে সিঁড়ির তলায়, অত কাউরির চোখ পড়বে না। কিন্তু অত কাউরির চোখ পড়বে না বললে হবে, আমার বন্ধুদের চোখ যে সাংঘাতিক, আমার ক্যামেরার মাধ্যমে আমার ঘরের একদম কোনাকাঞ্চি যেখানে যা আছে সব তাদের চোখ যায়। সিঁড়ির তলাটায় বেশ ধুলো পড়েছিল, কিন্তু বেশ কিছু জিনিস ছিল, তো সেইগুলো সরানোর পরে দেখি এই এক্সট্রা ধুলোগুলো বের হলো। আর আমি আমাকে একটু দেখবা, আমি নিজেই ক্যামেরা করছি, নিজেই তোমাদেরকে শেয়ার করছি, নিজেই কাজ করছি, মানে একসাথে দুটো কাজ করছি, হাতের কাজও করছি আবার ব্লগও করছি। আর এই দেখো আমি এই যে কোথায় গেল, এই যে সাথী, এইভাবেই ব্লগ করতে হয়, এক হাতে ফোন আর এক হাতে ঝাঁটা, কী অবস্থা বলো। আমার না খুব ভয় হয়, তোমাদেরও বলি, এই ধরনের বক্সে জুতো রাখলে না জুতোটা যখন বের করবে একটু সাবধানে, ওই হরাম করে হাত ঢুকিয়ে দিও না, কারণ অনেক সময় পোকামাকড় বিষাক্ত সাপটাপও থাকতে পারে, যেগুলো কিন্তু আমাদের মানে অনেক বড় দুর্ঘটনা ঘটিয়ে দেবে। আমি ওকেও বলি, আলনায় যদি প্যান্ট রাখা হয়, আগে আমাদের ওই ঘরে আলনায় প্যান্ট রাখা হতো, আমি ওকে যখন প্যান্ট দিতাম জিন্সের প্যান্টের পকেটগুলো উপর দিয়ে চেক করতাম, কারণ এরকম ঘটনা অনেকের সাথে ঘটেছে, আমি দেখেছি কিংবা শুনেছি, ওই জন্য এই সচেতনটা আমার মধ্যে খুব কাজ করে। ওই দেখো জানলার মধ্যে তোলা ছিল গ্লাস, সেই গ্লাস আমি এখন নামাচ্ছি, ওখানে দুটো গ্লাস, কেউ মনে হয় কখনো জল খেয়ে রেখেছে, দিয়ে আর নামানো হয়নি। যাই, এই বেড কভারটা আমি বাইরে রেখে আসি, আরও কিছু জামা কাপড় আছে সেগুলোও রেখে আসি, তারপর আবার ঘরে এসে কাজ সারবো। সাথী কি শুধু কাজ করতে করতে তোমাদের জ্ঞান দেয় নাকি নিজের কাজটাও সেরে ফেলে, তোমরা কি সেটা লক্ষ্য করেছো? কথায় কথায় আমি সিঁড়িগুলো ঝাঁট দিয়ে কোথায় চলে এসেছি। কয়েকদিন আগে আমার পায়ে নূপুর ছিল, এখন কিন্তু আর নেই। আসলে নূপুর পরা, সাজগোজ এগুলো আমার মনের ওপর নির্ভর করে, যখন ভালো লাগে তখন কয়েকদিনের জন্য পরি, যখন আবার মন খারাপ লাগে, ভালো লাগে না, মুড অফ হয়ে যায়, তখন আবার খুলে রাখি। আবার যখন ভালো লাগবে তখন আবার পরবো, এখন আর পরবো না বেশ কিছুদিন। জানলাটা পরিষ্কার বারণ দিয়েই ভালো হয়, কারণ বারণটা লম্বা তো ভেতরে পুরোটা আমি ঢুকতে পারি না, কিছুটা ঢুকি আর আমি লম্বা বারণ দিয়ে পরিষ্কার করে নিই। এবার আমি ফুল বের করে নিচ্ছি, ফুলগুলো সার্ফের জলে ভিজিয়ে দেবো। দেখো খুলে খুলে পড়ছে। ওই ফুলটা ওখানে থাকে তো প্রবলেম হয়, অনেক সময় শাড়ির আঁচলে বেঁধে ওইটা পড়ে যায়, কখনো নাইটির ওড়নায় বেঁধে পড়ে যায়, তবুও রাখি ওখানে, আনা হয়েছে, থাক ওই জিনিসটা।
কাজ সারতে সারতে বেলা প্রায় দশটা বাজতে চললো, ঘরের কাজ হয়ে গেছে, এরকম সব পরিষ্কার করে ফেলেছি, চকচক করছে চারিদিক। আর এই দিকটা তো কি সুন্দর ফাঁকা লাগছে। এবার কয়েকদিন যদি একটা জায়গায় একটু জঞ্জাল হয়ে থাকে, সেই জায়গাটা পরিষ্কার করার পর নিজের কাছে বেশি ফ্রেশ লাগে। সিঁড়ির তলাটা টুকটাক জিনিস ছিল সব ওই দিকটায় রেখে দিয়েছি, ওই দিকটায় যখন আবার নিচে পাথর বসাবে তখন আবার বের করে ফেলা হবে। ঠাকুর ঘর হয়ে গেলে তো তখন মানে যেখানকার জায়গা সব, যেখানকার জিনিস সব সেসব জায়গায় চলে যাবে। মা পাটের শাক নিয়ে এসছে, আমি আলু পটল নিলাম। কত দুধ রয়েছে জানো, মানে কি বলবো, আমি যেদিন এখান থেকে গিয়েছি সেদিন নিমন্ত্রণ ছিল, তো অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে এসছে, পরে ও দুধ খায়নি, তারপরে আরও দুদিনের দুধ জড়ো হয়ে গেছে, মানে দেড় কেজি দুধ জড়ো হয়ে গেছে। তো ওই দুধগুলো ভাবছি বের করে জাল দিয়ে দিয়ে দই করে করে খাওয়াবো, আর দু তিন দিন দুধ নেবো না এখন।
এই বাড়ির মা, আমার কর্তা, এরা বলে কি যে গোটা পাটের শাক রান্না করবা ভাল লাগে, কিন্তু আমার আবার গোটা পাটের শাক রান্না করতে যেন কেমন লাগে। একটুখানি মাঝখান দিয়ে দুই এক টুকরো করে নিচ্ছি বড় বড় করেই। শাকটা একদম মানে ঝরঝরে রাঁধবো না, আবার ঝোল ঝোলও করবো না, শুকনো শুকনো করে রাঁধবো, একটু মাখা টাইপের। আলু পটল আজকে চিংড়ি ছাড়াই রান্না হবে। আলু পটলের পটলটা ভেজে নিচ্ছি, আলুটা বলতে যাচ্ছিলাম এখনই। ওদিকে তো পটল ভাজা হচ্ছে, আর এইদিকে আমি শাকটাও কুচানো প্রায় কমপ্লিট করে ফেলেছি। ভাত হয়ে গেছে, হাঁড়ি উবুর দেওয়া, এখনও অনেক কিছু রান্না হবে, সময় লাগবে বেশ ভালোই।
আজকে খাওয়া দাওয়াটা খুব সুন্দরভাবে হলো। পাটের শাক, ঘেটকুল, পটল, আলু এই দিয়ে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের একটা কথা বলি, তোমরা না মানে দেখুনি তো, কিন্তু দেখলে বুঝতে পারতে। দুপুরবেলা যখন স্নান করছি, স্নান করতে করতে দেখি সাথীর পায়ে এক পিস চটি আছে। আর এক পিস চটি কোথায় গেল? এক পিস চটি নিয়ে কুকুরে নিয়ে চলে গিয়েছে। তো ওটা নিয়ে খুব কিন্তু খোঁজাখুঁজি করলাম, এবারে সেবারে খুঁজলাম কোথায় ফেলেছে কি জানি, খুঁজে পেলাম না। দিয়ে খুঁজে খুঁজে আর বাড়িতে আসলাম, এসে দেখি কি
আরে আমাদের জুতো তো যেমন তেমন নিয়ে গেল, কত সাবস্ক্রাইবাররা আসে, তারা জুতোটা খুলে রাখে, দিয়ে আমার ঘর থেকে যাই বাইরে বেরোয়, দিয়ে দেখে জুতো নেই।
মানে তুমি তো বললে কিরা যে যখন রান্না করছিলে তখন নাকি তোমার চটি ছিল, তারপরে ছিল না, মানে ঘন্টা দুয়েক হবে হয়তো, কিন্তু গেল কোথায়?
হ্যাঁ,
যাক যেখানে।
ওই কুকুরেই মুখে করে নিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা যেন এটা দেখে কেউ খারাপ ভেবো না, আমার মুখে অরিজিনালি এতটা দাগ ছোপ নয় যতটা আমি ফোনে দেখতে পাচ্ছি। বাপি ফোনে খুব কালো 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 দাগ দেখাচ্ছে, অরিজিনালি কি আমার মুখটা অতটাই কালো কালো দাগ? আমিও তাই ভাবি, ফাঁকা চোখে দেখি আয়না।
কয়েকটা কয়েকটা গোটা বেরিয়েছে এই সাইডটায় বাঁদিকে।
হ্যাঁ কয়েকটা গোটা আছে, কিন্তু কেন এরম? আমি কোনো ফিল্টার ইউজ করি না বলে নাকি?
হতে পারে সেরকমই একটা কিছু।
মনটা খারাপ হয়ে যায় তো এরকম মুখ দেখলে। এক মায়ের কাছে শুয়ে আর এক মায়ের দুঃখ করছি, বলছি আমার মায়ের দোকানে কিচ্ছু বিক্রি নেই, নামেই দোকানটা। বলছে ওই দোকানটা না করে দিদি একটা চায়ের দোকান করলে ভালো করতো। চায়ের দোকান আগে করলে হতো, এখন আর হবে না। মায়ের শরীরটা খুব খারাপ, মা এখানে শুয়ে রয়েছে শরীর খারাপের জন্য জানো।
হুম
হুম।
সেই সকালবেলায় কটা পান্তা ভাত খেয়েছে, আমি পান্তা ভাত খেতে না করি, দিয়ে খেয়ে গ্যাসও হয়নি, উল্টি পাল্টি হলো।
পাট খারাপ, খুব খারাপ। আমি নিয়ে দিয়ে দেখলাম আজকে।
খুব খুব শরীরটা খারাপ মায়ের। দিয়ে মা বলছে কি আমি নিচে শোবো, এখানে শোবো, আমার গা গোলাচ্ছে, কেমন মাথা ঘুরছে। রাজু বললো টোটো ডেকে নিয়ে আসি, হসপিটাল নিয়ে যাও। গেল না, বললো না থাক, এবার মনে হয় যেন সুস্থ হতে পারি। দিয়ে আমায় বলছে বৌমা আমায় যেন ডেকো না, একটু ঘুমাতে দাও। কি করে ঘুমাবে, আমরা এখানে বসে বগর বগর করেই যাচ্ছি সেই থেকে। আমাদের বেশ ভালো, কিন্তু পাশে একটা মামার বাড়ি আছে, একটাই মামা, মামার বাড়ি ওপাড়া, আমরা যখন মন তখন যেতে পারি।
আমাদের ভালো
যেতে পারো তো
মামার বাড়ির আদরটা পাই, এই বিষয়ে আমরা লাকি।
একদম, কিন্তু মামার বাড়িতে থাকতে পারো না।
কি থাকতে পারি না মা গো, মামার বাড়িতে থাকতে পারি, তোমার ছেলে আমায় কোথাও থাকতে দেয় না।
থাকতে পারে, মাসির কাছে শুয়ে থাকলেও কোনো কিছুই চাবে না,
তোমার ছেলে না থাকতে দেয় আমাকে আমার মায়ের কাছে, না পাঠায় কোথাও রাতবাস করাতে, না মামার বাড়ি। বলো তুমি বলো, তোমার ছেলে পাঠায় কোথাও রাতে থাকতে আমায়?
যেতে পারে না। ননদের বাড়িও যেতে মনে হয়,
হ্যাঁ পাঠায় না বলো মা,
হ্যাঁ, সব জায়গায় যেতে মন হয়,
বুড়ি বুড়ি বাড়ি যেতে মনে হয়, বুড়ি
মা পাঠায় না,
সব জায়গায় আমার যেতে ইচ্ছা করে, কিন্তু
বুড়ি ভালোবাসে,
পাঠায় না বলো।
না ওপা তুমি আমাকে কোথাও রাতবাস করতে দাও না।
চলে আসে।
হ্যাঁ ও তো ও থাকতে পারে না সেটা বলো।
ওমা মিথ্যা কথা, বিশ্বাস করো।
না না, এটাতে কিন্তু আমি লাল পতাকা দেখাচ্ছি।
হ্যাঁ তাহলে।
বাপি তুমি বলো তো কার কার জন্য আমি থাকি না?
সমস্যাটা জ্বর এসে, তাহলে কোনো সমস্যাই নয়।
না কোনো সমস্যা নেই, আমি গেলেই তোমার দাদা জ্বর আসে, শরীর খারাপ করে। গুড ইভিনিং সবাইকে, এইমাত্র সন্ধে দিলাম, সন্ধে দিয়ে একটু শাড়ি পরলাম, ওর সাথে যাব একটু দরকার আছে। আমাদের বাড়ির কাছাকাছি বাস স্ট্যান্ড, ব্লগে হয়তো এর আগে অনেকবার তোমরা শুনেছো যে বাস স্ট্যান্ডে যাব, তো সেই কারণেই মায়ের জন্য একটু টক দই নিয়ে আসবো। আসলে কি বলতো, মানে এত গরম তো, ওই গরমটা শরীরে সহ্য হচ্ছে না, শরীর অস্থির অস্থির করছে, কেমন একটা করছিল। দিয়ে ওখানে কম্বল পাতলো, আমি বললাম কম্বল পাতো, কাঁচা হবে, ওই কম্বলটা এমনি ময়লা হয়েছে, কম্বল পাতলে আমি একটু শুতে পারবো, তো আমি ওই জন্য শুয়েছিলাম। পাটিতে না শুতে পারি না, মানে ছোটোবেলা থেকেই। তোমরা একটা মানে কি ছেঁড়া কেটা দাও, তবুও আমি সেটাই শুতে পারবো, কিন্তু ওই পাটিতে আমি শুতে পারি না, গায়ে দাগ হয়ে যায়, দিয়ে কেমন মনে হয় কি মানে গা গিরগির করে দেখে, মানে এক একজনা এক একটা জিনিস পারে না, আমার ওটা না পারার মধ্যে আর কি। তো বিস্কুট খাচ্ছি ওই জন্য মানে চাকুম চুকুম করছি, মুখটা একটু ঢোক গিলছি আর তোমাদের সাথে কথা বলছি। রাত্রের খাবার দাবার কিছুই করবো না, সবই করা আছে। ভাল লাগছে না, মা সারাদিন ভাত খায়নি, সেই সকালে ভিজে ভাত খেয়েছে, দুপুরবেলাও ভাত মুখে দিল না, আবার বলছে রাত্রেবেলাও খাবো না। আমি ওই সোহিনীকে দিয়ে দুটো শুকনো মুড়ি আর সুন্দর চা করেছে, লিকার চা, আর দুটো এই বিস্কুট দিলাম, খাচ্ছে। এখন দেখি যাই একটু টক দই নিয়ে আসবো, আর এমনি দরকার আছে সেই জন্যও যাচ্ছি, আসার সময় একটু দই নিয়ে আসবো। আর আমাদের জন্য তেলে ভাজা সিঙ্গারা ফুলুরি কিচ্ছু আনবো না আজকে, ওই ঘেটকুল পাতা দিয়ে ভাত খেয়েছি না, পেটটা কেমন কেমন লাগছে। দেখো দই পাইনি, দইয়ের বদলে ক্ষীরমালাই নিয়ে এসেছি। বললো আজকে টক দই নেই দোকানে, আর এই যে সিঙ্গারা, দুটো সিঙ্গারা এনেছি, একটা বাপির আর একটা আমার বাবার। বললাম তো চপ ফুলুরি সিঙ্গারা আনবো না, কিন্তু আমার বাবার সিঙ্গারা খুব পছন্দের, তার সাথে বাপিও একটা খাবে। আর এই পাঁচটা বাটি আছে। বাবা এখন একজন খাচ্ছে, এটা আনতে গিয়ে চোখে কত ধুলোবালি ঢুকিয়েছি তুমি জানো, যা হাওয়া দিচ্ছে।
এত কষ্ট করে বই নিয়ে এসছে, যদি না খাই মনে একটু কষ্ট পাবে, তার জন্যেই
পাবো না কষ্ট, জিনিস দাও, ফেরত দাও। না তুই বলছো না কষ্ট পাবে, আমি পাবো না কষ্ট, আমি কষ্ট পাবো না।
তার জন্যে খাচ্ছি বাপু। বলা যায় আমি যদি না খাই তুমি তো খাবাই না, তখন তো আবার স্বামী খেলো না, তাই তোমার মনে যাতে আঘাত না লাগে তার জন্যে আমি বাপু এটা খাচ্ছি।
আচ্ছা আচ্ছা খাও, বেশ, খুব ভালো। আমার মনের আঘাতের কথা খুব চিন্তা করো তুমি।
সাথীর খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়েছে, কারণ শোয়ার আগে ও খুব কষ্ট পাচ্ছিলো জানো তো, কারণ কেউ কিছুদিন আগে ও পড়ে থেকে পড়ে গিয়েছিলো, পড়ে যাওয়ার কারণে মাজায় একটু চোট লেগেছে, সেটা থেকে যন্ত্রণা হচ্ছিলো খুব। তা ও তো একটু চাপা ধরনের মেয়ে, তোমরা হয়তো জানো, কিন্তু বলতে চাই না কিছু। দিয়ে আমি বললাম যন্ত্রণা যখন করছে খুব, তাহলে ঘরে একটু ভলিনি আছে, ভলিনিটা মালিশ করে দিই, একটু কমে যাবে। তার এক ঘন্টা পরে দেখলাম ঘুমোলো। তা ঘুমানোর আগে আমাকে একটা কথা বললো যে খাবার কিন্তু আজকে বাড়ানি আমি পারিনি, আমার শরীরে নিচ্ছে না, তুমি খাবারটা নিয়ে এসে তারপরে খেয়ে নিও। তা তোমরা তো জানো আমি অনেক রাতে খাবারটা খাই, কিন্তু এত তাড়াতাড়ি খাই না, এখন খাবো না। আর অন্য অন্য দিন ভিডিওটা ওই শেষ করে, কিন্তু আজকে যা তো শেষ করতে পারছে না, আমি ভিডিওটা শেষ করছি। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.